আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বর মাসে। তোমরা জানো যে এনসিটিবি প্রদত্ত যে বার্ষিক পরীক্ষার সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটি আছে, সেই সিলেবাসটি পাবলিশ হয়েছে। তো আমি চেষ্টা করেছি তোমাদের সকল syllabus, অর্থাৎ সকল সাবজেক্টের syllabus এই একটা ভিডিওতে শেয়ার করার জন্য। তাহলে চলো আমরা শুরু করি। তোমরা বাংলা বিষয়ের জন্য যেগুলো পড়বে একটু দেখে নাও, কারণ সিলেবাসগুলো যদি তোমাকে বুঝতে হয় বা আন্ডারস্ট্যান্ড করতে হয় তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে হবে। দেখো, অধ্যায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, এই অধ্যায়গুলো তোমাকে কমপ্লিট করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে দেওয়া আছে, যেই যেই পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে দেওয়া আছে এই পৃষ্ঠাগুলো কমপ্লিট করলেই হবে। হলো বাংলা আমাদের শেষ। এবার আমরা গণিতটা দেখব। গণিত কি শিক্ষার্থীরা একটু দেখে নাও। গণিতটাকে মূলত তোমাদের নবম এবং দশম শ্রেণীর যে পুরাতন বইটি আছে সেই বইটার আলোকে তৈরি করা হয়েছে গণিত সিলেবাসটি। এখানে তোমরা দেখতে পারো যে অনুক্রম ধারা, লগারিদমের ধারণা ও প্রয়োগ, বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, পরিমাপে ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এবং বিস্তার পরিমাপ, এই কয়টি অধ্যায় তোমাকে করতে হবে। তাহলে এটা শেষ হয়ে গেল। এরপরে আমরা চলে যাই বিজ্ঞান। বিজ্ঞানে তোমরা কি কি পড়বে? বিজ্ঞানে মূলত এই যে দেখো, বিজ্ঞানে কিন্তু তোমরা জানো তোমাদের দুইটা বই, একটা হচ্ছে অনুশীলনী আর একটা হচ্ছে অনুসন্ধানী। তো অনুশীলনী বইয়ের যে অভিজ্ঞতাগুলো আছে এগুলো তো আর পড়ার কিছু নেই, তোমরা যা পড়বে অনুসন্ধানী পড়বে, অর্থাৎ অনুসন্ধানী বইটা খুব ভালো করে পড়বে। এখানে কিন্তু বলা আছে অধ্যায় 1, তার মানে তোমরা অধ্যায় 1 সব পড়বে না, পাঠ কত থেকে অথবা পরিচ্ছেদ কত থেকে কত দেওয়া আছে সেটা তোমরা একটু দেখে নাও। যেমন অধ্যায় 4-এ পরিচ্ছেদ 4.1 থেকে 4.4, 5-এ 5.1 থেকে 5.7, 6-এ তোমার হচ্ছে 6.1 থেকে 6.6, অর্থাৎ যতটুকু তোমাদের বলা হয়েছে ঠিক ততটুকুই তোমরা পড়বে, এর বাইরে কিন্তু আর পড়ার দরকার নেই। এরপর আমরা দেখতে চাই ইংলিশ। ইংলিশটা কি আছে? ইংলিশে মূলত তোমরা একটু দেখে নাও, এখানে এক্সপিরিয়েন্স পড়তে হবে 6, 8 এবং 9, এই যে তিনটে এক্সপিরিয়েন্স আছে এই তিনটে এক্সপিরিয়েন্স পড়তে হবে। কিন্তু এটাই কিন্তু সমস্যার সমাধান না, কারণ তোমাদেরকে এই জিনিসটা দেখতে হবে, অর্থাৎ কোশ্চেন যে মান বন্টনটা এটা দেখতে হবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে দুটো ক্যাটাগরিতে কোশ্চেন আসবে, একটা হচ্ছে প্যাসেজ ক্যাটাগরি আর একটা হচ্ছে পোয়েট্রি ক্যাটাগরি। পোয়েট্রি থেকে যেগুলো আসবে তোমরা একটু দেখে নিতে পারো। আর রাইটিংয়ে তোমাদের কি কি আসবে, প্যারাগ্রাফ, আর তারপর হচ্ছে compare, contrast, essay and writing, আর তোমার হচ্ছে এক্সপ্লানেটরি টেক্সট, এগুলো। তারপরে এই 35, 30 এবং হচ্ছে 35, এই টোটাল হচ্ছে তোমাদের 100 মার্কস। অর্থাৎ তোমাদের তার মানে এর বাইরে কিন্তু আর থাকছে না, অর্থাৎ তোমাদের গ্রামার থাকছে না।
যারা নবম শ্রেণীতে আছো তাদের। সো তোমাদের কিন্তু একটা টেনশন কমে গেল। এরপরে জীবন জীবিকা, জীবন জীবিকাতে তোমাদের পড়তে হবে অভিজ্ঞতা, তিনটে অভিজ্ঞতা, 1, 2, 3। এখানে পৃষ্ঠা নম্বর উল্লেখ করে দেওয়া আছে, এই পৃষ্ঠাগুলো কমপ্লিট করলেই হবে। এরপর আমরা চলে যাই পরবর্তীতে শিল্প সংস্কৃতি। শিল্প সংস্কৃতিতে মাত্র দুইটা অভিজ্ঞতা তোমরা কমপ্লিট করবে এবং এখানে দুইটা অভিজ্ঞতা দেওয়া আছে, এই দুইটা অভিজ্ঞতা করলেই চলবে। এরপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ক্রমিক নাম্বার 1 থেকে 5 পর্যন্ত পৃষ্ঠা উল্লেখ করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে পৃষ্ঠাগুলো উল্লেখ করে দেওয়া আছে এই পৃষ্ঠাগুলো কমপ্লিট করলেই হবে। এরপরে আমরা পরবর্তী সাবজেক্টে দেখব ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তিতে তোমরা কি পড়বে? ডিজিটাল প্রযুক্তিতে মূলত এই শিখন অভিজ্ঞতাগুলো দেওয়া আছে, সাইবার ঝুঁকি, নাগরিক সেবা, সমস্যা সমাধান এবং চলো নেটওয়ার্ক বানাই। এখানে 28 থেকে তোমরা দেখতে পাচ্ছ 70, 71 থেকে 101, এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, এগুলো কমপ্লিট করলেই চলবে। এরপরে আমরা যাই পরবর্তী অংশে স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষাতে তোমরা কি পড়বে? স্বাস্থ্য সুরক্ষাতে এখানে দেখো পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে। এই যে পৃষ্ঠা নাম্বার, তোমরা কিন্তু পৃষ্ঠা নাম্বার দেখে দেখে পড়াশোনা করবে, অর্থাৎ যেই পৃষ্ঠা থেকে যেই পৃষ্ঠা পর্যন্ত দেওয়া আছে এগুলো অবশ্যই দেখে তোমরা তোমাদের স্টাডি কন্টিনিউ করবে। এরপরে দেখো আমরা পরবর্তীতে যাব যে সাবজেক্ট, সেটা হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষাতে কি কি আছে? ইসলাম শিক্ষাতে এই সব ক্ষেত্রেই কিন্তু পৃষ্ঠা ফলো করবে, অর্থাৎ কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা দেওয়া আছে তোমরা প্রত্যেকটা জিনিস পৃষ্ঠা ফলো করে পড়াশোনা করবে, তাহলেই দেখা যাচ্ছে তোমাদের জন্য কিন্তু ইজি হবে। অনেকে আছো যে না আমাকে চ্যাপ্টার মনে হয় সব করতে হবে, না, পৃষ্ঠাগুলো দেখে তুমি কমপ্লিট করবে। যারা হিন্দু ধর্ম পড়ছো, হিন্দু ধর্ম সেম, অর্থাৎ পৃষ্ঠাগুলো দেখে তোমরা পড়াশোনা করবে, তাহলেই হবে। এরপরে আছে কি? এরপরে আছে মেবি খ্রিস্ট ধর্ম না বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম। এখানে তোমরা জানো অঞ্জলি 2 এবং অঞ্জলি 3, এখানে পৃষ্ঠা নম্বর উল্লেখ দেওয়া আছে, এই পৃষ্ঠা নম্বর অনুযায়ী তোমরা পড়বে। সর্বশেষ বৌদ্ধ ধর্ম, অর্থাৎ বৌদ্ধ ধর্মতে সেম ওয়েতে, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার 1 থেকে 10, 26 থেকে 41, এরকম 84 থেকে 97। সো শিক্ষার্থী বন্ধুরা, এই পৃষ্ঠাগুলো অনুসরণ করে তোমরা তোমাদের পড়াশোনা কন্টিনিউ করবে।